সাঈদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রায়হান ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় আলোর জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। আল্লাহু আকবার বলেন। সাঈদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রায়হান ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় আলোর জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। আর জোরে বলেন আল্লাহু আকবার। 80টা মাইক থাকবে, কয়টা? আরো জোরে বলেন। আজকে হঠাৎ করে ফোন করে বলতেছে, হুজুর দুঃখজনক হলো সত্য কথা, গ্রামের ময় মুরব্বীরা আপনার ওয়াজ দেখে বলতেছে হুজুরের দাড়ি নেই পিসছে, হুজুর ও দিয়ে কি আর হয় 80টা মাইক চলে? ওনাকে দ্বিতীয় এবার রাখেন, যদি ভালো লাগে আগামীতে প্রথমের চান্স। আল্লাহু আকবার বলবেন না। এখন অনেকে যারা দাঁড়িয়ে আছেন মনে করতেছেন হুজুর পেছছে, হুজুর দাঁড়িয়ে নেই, ও কি ছাতা ওয়াজ করবে? আচ্ছা বলেন তো দেখি, এই কোরআন বানিয়েছেন কে? পাঠিয়েছেন কে? ওই কোরআনের আলো যদি আমার দিলে থাকে তাহলে আমাকেও আলোতে আলোকিত বানিয়েছেন তিনি কে? দাঁড়ির সাথে তো কোনো টেনশন নেই নাকি? এজন্য আমি মাগুরাবাসীকে জানিয়ে দিতে চাই, আমার এই আলোচনা ইউটিউব ফেসবুকে যাবে। আপনারা যারা আমাকে পিসছে হুজুর বলেছেন আপনাদের বিচার হবে ইনশাআল্লাহ, না কি বলেন? আর জোরে বলেন, জানিয়ে দিতে চাই ওই মাগুরাবাসীকে, ঠিক কিনা? তো যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন ভাই, আসেন, মহব্বতে বসে পড়েন ইনশাআল্লাহ। এই ফাঁকা জায়গাগুলি আপনারা একটু পূরণ করে বসেন ইনশাআল্লাহ, বেশি লম্বা করব না। আপনাদেরকে কোরআন থেকে মাত্র আধা ঘন্টা তাফসীর শোনাবো। কয় ঘন্টা? আরো জোরে বলেন, 1.5 ঘন্টা। আচ্ছা আসেন, আপনারা বসলে ইনশাআল্লাহ হবে, খেলা হবে, আসেন। একটু হাতগুলো আমরা সকলে টান টান করবো, আপনারা একটু বসে পড়েন, আপনারা কষ্ট না পেয়ে বসে পড়েন একটু। একটু আমরা সকলে মহব্বতের খাতিরে হাতগুলি টান টান করি, দেখি তো কার হাতের পাওয়ার বেশি, যে বেশি উঠাতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে। রেডি আপনারা? লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, কোরআন আছে যেখানে, তবারক আছে যেখানে। আলহামদুলিল্লাহ। যাক, আপনারা তবারকের আশায় বসে নেই নাকি? তাহলে আপনারা কি থাকবেন না যাবেন? এখন কি আলোচনা শুরু করতে পারি? আলহামদুলিল্লাহ রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা বিল ইহসান আল ইয়াকিন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। উচ্চ আওয়াজে দিনাজপুরবাসী গলাটাকে টান টান করে সকলে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিনই সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। সকলে পড়েন তো দেখি। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহু আকবার বলেন। আমার কলিজার টুকরা প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, বীরগঞ্জবাসী, একটু লক্ষ্য করে দেখবেন, আমার নবীর সম্মান নিয়ে যারা কটূক্তি করবে, আমার নবীর ইজ্জতকে নিয়ে যারা খেলা করবে, আমার নবীর সম্মান নিয়ে যারা খেলা করবে, আমরা বাংলার জমিনে ততক্ষণ পর্যন্ত ঠিক থাকবো যতক্ষণ পর্যন্ত আমার নবীকে নিয়ে কটূক্তি না করবে। কথা বলেন ঠিক কিনা? যদি বাংলার জমিনে আমার নবীকে নিয়ে কোন রাম বাম নাস্তিক ইহুদি মুরতাদ আমার নবীকে নিয়ে কটূক্তি করে, দিনাজপুরের মাটি থেকে জানিয়ে দিলাম, আমরা আমাদের দেহের তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছি, পিছু টান দিতে রাজি নাই, বাতিলের কাছে মোকাবেলা করতে রাজি নাই। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। আমার কলিজার টুকরা ভাইয়েরা, আজকে ভারতের জমিনে কিছু রাম বাম নিয়ে এরা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলার বীর মুসলমান এ তাহিরি নামক ভণ্ডটাকে কিছু কওমির আলেমেরা মারার কারণে, ছাত্র জনতা মারার কারণে তাহিরির মতো ভণ্ড যদি মিছিল নিয়ে বের হতে পারে, আমাকে মারল কেন? আমি মনে করি আমার নবীকে নিয়ে যখন কটূক্তি করে, তোমার মতো তাহিরি ভণ্ডকে জানিয়ে দিতে চাই, হাজার হাজার মানুষকে নিয়ে একতাবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে আলেমদেরকে নিয়ে একতাবদ্ধ হয়ে মাঠে ময়দানে নেমে নবীর বিপক্ষে নয় পক্ষে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা মুসলমান, বড় দুঃখ লাগে যখন কারো গায়ে যখন আঘাত লাগে, তখন নিজের স্বার্থ ঠিকই বোঝে, আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়। আবার দেখবেন তারা নিজেরা রাজপথে নেমে যায়, নবীকে নিয়ে কটূক্তি করলে নামে না। কথা বলেন ঠিক কিনা? এরা হচ্ছে স্বার্থবাজ, এরা হচ্ছে দুনিয়াবাজ, এরা হচ্ছে লোভী। কথা বলেন ঠিক কিনা? প্রাণ প্রিয় কলিজার টুকরা মুসলমান ভাইরা আমার, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন তাহিরি নামকে শয়তানটাকে কিছু পোলাপান মারার কারণে ও দেখেছেন বিক্ষোভ মিছিল নিয়ে এসেছে। কথা বলছেন না কেন? আছে আছে সমস্যা কি? কয় আমাকে মারলো কেন? নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবীকে অপমান করে একদিনও মিছিল বের হলো না। গরম পানি দিয়েন। আর দেখবেন তারে মারছে, এর কারণে সে নিজেই মিছিল বের করছে, আমাকে মারলো কেন, আমি এর বিচার চাই। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় দিনাজপুরবাসী, আপনাদেরকে অল্প কয়েক মিনিট বিরক্ত করব, আপনারা কি কষ্ট পাচ্ছেন? থাকবেন তো ইনশাআল্লাহ। আজকের এই আমার কলিজার টুকরা জব্বার রাশিদি ভাইয়ের আজকের এত সুন্দর আয়োজনে যে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বালিকা কওমি মাদ্রাসার উদ্যোগে এক বিরাট তাফসিরুল কোরআন মাহফিলে আপনাকে আমাকে আসার, আমি গুনাহগার, আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আপনাদেরকে কথা শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলে অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করে পড়ি আলহামদুলিল্লাহ। আর জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আপনাদের আওয়াজে শয়তান পালাতে বাধ্য হবে। এ কথা বলছেন না কেন? আপনারা যদি আওয়াজ আসতে দেন শয়তান কবে এখানেই সুযোগ, আমাকে যাওয়া লাগবে। এজন্য নাকি প্রধান অতিথি সাহেব, আমাদের এমন তাকবীর হতে হবে, ওই দেখেন না তিন চারজন একসাথে তাকবীর দিছে, এশক আছে না নেই? এটা আমাদের দুনিয়াবি এশক না, এটা নবীর ভালোবাসা, নবীর প্রেম। কথা বলেন ঠিক কিনা?